বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা সমাদর। পেটে যার বিদ্যা আছে, পেটে যার বিদ্যা আছে, আছে গুণমান, পোশাকে সজাগ বড় সমাদর পান ভাই, পোশাকে সজাগ বড় সমাদর পান। যৌবন দেখিয়ে যারা, যৌবন দেখিয়ে যারা নজর কাড়তে চায়, অভাগা অলসতী দুর্দশাই পায় ও ভাই, দুর্দশাই পায়। দুদিনের চেহারার, দুদিনের, দুদিনের চেহারার রূপ যাবে খসে, কেউ আর চাইবে না যে কাটবে সময় বসে ও ভাই, কাটবে সময় বসে। গুণীমানি ফুরায় না যে, গুণীমানি ফুরায় না যে, দিন যত যায়, মানুষ তার দরকারে কাছে পেতে চায়। গুণীমানি ফুরায় না যে, দিন যত যায়, মানুষ তার দরকারে কাছে পেতে চায় ও ভাই, কাছে পেতে চায়।